এই নাও, আমি আর নেবো না প্লিজ।
কি রে, তুই তো খাবার মুখে তুলছিস না। হুম, বলি বিয়ের কিন্তু এখনো ঢের দেরি, তুই কি এখন থেকে ডায়েট ফায়েট করে নিজেকে মেনটেন করার চেষ্টা করছিস নাকি?
তুমি কোথায় আমাকে না খেতে দেখলে? আমি তো খাচ্ছি, খাচ্ছি তো আমি।
পিসিমণি কিন্তু ঠিকই নোটিস করেছে, অলি আজকাল খুব বেছে বেছে খাবার দাবার খাচ্ছে। No oily food, no junk food. বাবা, একেবারে ফিগার কনসিয়াস হয়ে গেছে। হ্যাঁ, হওয়াটা তো স্বাভাবিক, আফটার অল ডাক্তারবাবুর হবু বউ বলে যে কথা।
তোমরা আবার শুরু করলে?
না রে বলি, তুই একদম ঠিক করেছিস বুঝলি। আমাদের অরূপ বাবু কিন্তু বেশ ফিট, তো তোকেও তোর সাথে মানাতে হবে না, নাহলে কিন্তু আমার আর ঝিলমিলের মতন কেস হবে বুঝলি। মানে আমি এই দেখ কিরকম স্মার্ট হ্যান্ডসাম, আর ঝিলমিল কিরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, কিরকম শুনি?
না মানে তুমি আমার থেকেও বেশি smart, good looking, elegant, stylish, এটাই আর কি।
ও তাই বলো।
অলি, তোর পিসিমণি যে তোকে খাবার নিয়ে এতগুলো কথা বলছে, ও নিজেও কিন্তু একই কাজ করতো। ইনফ্যাক্ট শুধু বিয়ের আগে কেন, বিয়ের পরেও কিন্তু আমি ওকে খাবার নিয়ে অনেক বাছাবাছি করতে দেখেছি।
মোটেও না।
পিসু, তুমি কিন্তু জিনিসটা মক্ষম ধরেছো বুঝলে। আমার মনে হয় পিসিমণি রোজ রাতে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খায়। হ্যাঁ, না হলে একটা মানুষ সারাদিন এরকম না খেয়ে থাকতে পারে?
তুই কিন্তু মার খাবি অভ্র। হ্যাঁ বৌমনি, তোমার বরকে কিন্তু সামলাও, ওর কপালে অশেষ দুঃখ আছে।
কালকের কথাটা বলবেন না?
অভ্রকে সব বলে রেখেছি, রাত্রিবেলা সব হবে।
আচ্ছা।
আচ্ছা ছোট বৌদি, কালকে তো অলির বিয়ের ডেট ফিক্সড হচ্ছে না?
হ্যাঁ, ঠাকুর মশাই কাল সকালে একবার আসবেন বলেছেন।
হ্যাঁ, দিন ঠিক হলেই তো আবার তাড়া লেগে যাবে। হাতে সময় থাকতেই অফিসের কাজকর্ম কিছুটা এগিয়ে রাখতে হবে।
তোমরা তো শুধু অফিসের কাজকর্মের কথাই ভাবছো, আমি কিন্তু বলে দিলাম আমি এ মাস থেকে একটু একটু কেনাকাটা শুরু করে দেবো। কি বলিস ছোট?
একদম তাই।
আচ্ছা, এটা বাংলার কি মাস বলো তো?
আজকাল তো বাংলা মাসের হিসেব রাখা সবাই বন্ধ করে দিয়েছেন, একরকম ভুলেই গেছে। নেহাত বিয়ে টিয়ে হলে তবেই।
শ্রাবণ মাস।
এই শ্রাবণেই বিয়ে হয়েছিল আমাদের। পুরুত মশাই নিজে হয়তো ভুলেই গেছে, কোন কালেই বা আর মনে রেখেছে এসব। আর আমিও তো সেই বিয়ের দিনক্ষণ সব কিছুই ভুলে বসেছি। বিয়ে হলো, তারপরে মেয়ে, নিজের সব আশা স্বপ্ন অপূর্ণতা সব স্বাদ মেটাবো ভেবেছিলাম এই মেয়ের মধ্যে দিয়ে। ওর পাওয়াই হবে আমার পাওয়া, তাই তো চায় সব মা। আর তো যে কি আর এমনি এমনি বলে।
শিখা, একটু ডাল হবে? ডালটা খুব ভালো করেছো গো, দাও না।
সেই মেয়ে আজ আমায় মনেই রাখেনি। ওকে মানুষ করার জন্য কত কিছুই না করেছি।
কাঁদছো কেন? আরে বাবা, আবার কি হলো?
কি আর হবে গো, আমার কি দোষ বলো তো? চিরটা কাল মেয়েটার ভালোই চেয়েছি, কিন্তু আমার কপাল দেখো, সন্তান থাকতেও আজ আমি একা।
সেই ভেবে কান্নাকাটি করছো খাবার টেবিলে? আরে বাবা শিখা, আরে ঝিলমিল তো ভালোই আছে।
কিন্তু আমি যে ভালো নেই সে খোঁজটা একবারও মেয়ে নিয়েছে বলো? আগে দিনে 10 বার করে ফোন করতো, আর এখন দেখো একবারও বাজে না ফোনটা, সারাটা দিন ফোনের দিকে চেয়ে বসে থাকি।
কেঁদো না শিখা, মন খারাপ করে কি লাভ বলো তো? আমরা তো মেয়ে দুটোর বিয়ে দিয়েছি, ওরা সুখে আছে। এর থেকে আমাদের আর বেশি কি চাই বলো তো?
তুমি বুঝবে না গো, মা হওয়া যে কি জ্বালা তুমি বুঝবে না।
বুঝে বুঝে লাভ নেই, অনেক রাত হয়েছে, খেয়ে নাও তাড়াতাড়ি, খাও। যত আজে বাজে সব চিন্তা তোমার।
আচ্ছা, অলির বিয়ে নিয়ে তোমার কিছু বলার নেই?
সে তো আমি সার্থকের বিয়ের সময় কিছু বলিনি।
অভিমান করে বললে? হুম,
না, কারণ আমি জানি তুমি যা করবে সব দিক ভেবেচিন্তেই করবে, ছেলে মেয়েদের ভালোর জন্যই করবে।
সে তো তুমি আমার কথা বললে, তোমার নিজের কিছু ইচ্ছে নেই?
আমার ইচ্ছে ছিল অলি মাস্টার্সটা কমপ্লিট করে পিএইচডি করুক, তারপর।
সেটা তো বিয়ের পরেও করতে পারে।
হ্যাঁ তারপরে, কিন্তু আমার যদ্দূর মনে পড়ে তুমিও অলির ব্যাপারে এই ধরনের একটা ভাবনা ভাবতে। বিয়েটা তো হুট করে এসে গেল।
কি করতাম আমি? আমি অনেক ভেবেছি আর ভেবে দেখলাম যে আমাদের ইচ্ছেটা যদি পূরণ করতে হয় তাহলে অলির জীবনে যদি কোনো বিপদ ঘনিয়ে আসতো কি করতাম তখন? আমি জানি বাড়ির সবাই কেউই এই বিয়েটা মেনে নিতে পারছে না, সবার মনে কোনো না কোনো প্রশ্ন আছে, একমাত্র আমি বলছি বলে মানতে বাধ্য হচ্ছে, কিন্তু আমার এছাড়া আর কোনো উপায়ই ছিল না। খুব চিন্তিত অলিকে নিয়ে।
কিন্তু দেখো, বাড়ির কে কি ভাবলো তা নিয়ে আমার কিছু আসে যায় না। আমি শুধু একটা জিনিসই জানি যে সন্তানের ভালো মায়েরাই সব থেকে বেশি করতে পারে।
তুমি মন থেকে বলছো কথাগুলো?
আমার তো মনটাই সব, নাহলে কবে বাড়ির ব্যবসাপত্র বুঝে এই কোম্পানিটাকে আমি ভালোভাবে চালাতে পারতাম।
একটা খচখচানি ছিল, মানে আছে এখনো। খালি মনে হচ্ছে যে বিয়ের পরে অলির পক্ষে কি পড়াশোনাটা চালিয়ে যাওয়া সম্ভব হবে? দেখো, অরূপের তো কেউ নেই, অলি ওর কাছে সব। আর সে কারণেই অলির উপরে ওর নির্ভরতাটা তো অনেকটাই, তাই না?
দেখো, কনককে আমি বিশ্বাস করেছিলাম, ঠকিনি। আর অরূপকে দেখে আমার যা মনে হলো, আমার মনে হয় অলি সবটা ঠিক সামলে নেবে, অলি ভালো থাকবে। দেখো,
তোমার এই মনে হওয়াটা আমার কাছে অনেকখানি, আর তোমার এই বিশ্বাসটা আমার অস্বস্তিটা যে কতটা কমিয়ে দিল তুমি ভাবতেও পারবে না।
আমারও।